আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম Santa's Tops Collection থেকে কিছু নতুন নতুন কিছু বুটিক্সের ওয়ান পিস নিয়ে। দেখেন দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইন খুব সুন্দর। তো ঝটপট দেখানো শুরু করে দেয় ভিডিওটা, আপনারা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন না টেনে, তাহলে আসলে কালার কম্বিনেশন গুলো আসলে বুঝতে পারবেন। যেটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর একটা কালার, কালারটা দেখেন জোস একটা কালার থাকবে। যে সাইজটা দেখাচ্ছি এটা হচ্ছে ফর্টি ফোর বডি সাইজ দেখাচ্ছি আমি। আর যে কাজটা দেখতেছেন এগুলো খুব সুন্দর করে নিখুঁত কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, খুব নিখুঁত কাজ করা। হাতাটা দেখেন খুব সুন্দর থ্রি কোয়ার্টার হাতা থাকবে। আর এটা থাকবে কুর্তি, এটা এটার নাম অরিজিনাল স্টাইল কুর্তি থাকবে। এই দেখেন এটা সাইড কাটা আছে, ঠিক আছে, যে এইভাবে সাইড কাটা থাকবে। এটা ব্যাক সাইডটা একদম সেম কাপড়ের থাকবে, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড সেম কাপড়ের। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সাইজ আছে অ্যাভেলেবেল। আর যে প্রাইসটা বলে দেবো এটা সম্পূর্ণ রিটেল প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন। তো এটা খুচরা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা খুচরা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। আমি এখন এক এক করে কালার গুলো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এই একটা কালার, কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। এই ডিজাইনটা তিনটা কালার দেখানো শেষ করে দিয়েছি। এখন দেখাবো আপনার আরেকটা ডিজাইন। এই যে এখন দেখেন এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ক্লোজ করে দেখো। এই দেখেন এদিকে যে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব নিখুঁত একটা কাজ করা, জবা ফুলের মতন দুইটা তিনটা ফুল দিয়ে দিয়েছে। এই ফুলগুলো খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে। এটা সাইজটা আছে এল, মানে ছত্রিশ আটত্রিশ আপুরা যারা আছে তাদের জন্য এটা। আর এটা ব্যাক সাইডটা দেখেন সেম কাপড়ে থাকবে ব্যাক সাইডটা, ঠিক আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সাইজ আছে অ্যাভেলেবেল। এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। বাট এই দেখেন হাতাটা, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। তো এটা কালার গুলো আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। মাত্র ছয়শো পঞ্চাশ রিজনেবল প্রাইস। কালার হবে তিনটা, এই একটা কালার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা একটা ওয়ান পিস কুর্তি পেয়ে যাচ্ছেন। Santa Tops Collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। শান্তা টপস কালেকশন দুইটা হবে, মানে একটা হচ্ছে ইউটিউব, একটা হচ্ছে ফেসবুক। যেটাতে যাবেন ওটাতে দেখতে পারবেন, আপডেট আপডেট ড্রেস দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।